হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব উইলিয়াম শেক্সপিয়ার লেখা বিখ্যাত নাটক হ্যামলেট। গল্পের শুরুতে দেখা যায় ওল্ড হ্যামলেটের রহস্যজনক মৃত্যু। ওল্ড হ্যামলেট হচ্ছেন গল্পের প্রোটাগনিস্ট হ্যামলেটের পিতা। গল্পের শুরুতে এখানে দেখতে পাবো আমরা ওল্ড হ্যামলেটের মৃত্যুবরণ হয় এবং তার রহস্যজনক। শেক্সপিয়ারের বিখ্যাত একটি নাটক হলো হ্যামলেট। হ্যামলেটের নাটকের কাহিনী বর্ণিত হয়েছে নাটকের মারা যাওয়া চরিত্র ওল্ড হ্যামলেটের মৃত্যুকে কেন্দ্র করে। তার ছেলে হ্যামলেটের প্রতিশোধ পরায়ণতার চিত্র পরবর্তীতে তুলে ধরা হয়েছে। ওল্ড হ্যামলেট মৃত্যুবরণ করে। মৃত্যুবরণ করার কারণটা নিশ্চিত জানা নেই, কি কারণে তিনি মৃত্যুবরণ করেন শুরুতে। এই এই মৃত্যুকে কেন্দ্র করে এই গল্পের মূল ঘটনা এবং তার পিতৃহত্যার প্রতিশোধ নেওয়ার জন্য তার ছেলে হ্যামলেট নানা ধরনের প্রতিশোধ নেওয়ার জন্য নানা ধরনের চিন্তা করেন। নাটকের শুরুতে আমরা দেখতে পাই যে ডেনমার্কের রাজপ্রাসাদের দুজন প্রহরী মার্সেলাস এবং বার্নার্ডো প্রাসাদের প্রধান ফটক পাহারা দেওয়ার সময় একটি প্রেতাত্মাকে দেখতে পাই। সো ডেনমার্কের রাজপ্রাসাদ, এই প্রাসাদ রাজপ্রাসাদটা পাহারা দিচ্ছিলেন দুইজন প্রহরী, একজন হচ্ছে মার্সেলাস এবং অন্যজন হচ্ছেন বার্নার্ডো। তারা প্রাসাদটা পাহারা দেওয়ার সময় একটি প্রেতাত্মা দেখতে পায়। আমাদের নাটকের প্রধান চরিত্র হ্যামলেট, যিনি হলেন মৃত রাজা হ্যামলেটের একমাত্র পুত্র, অর্থাৎ রাজা হ্যামলেট বা ওল্ড হ্যামলেটের একমাত্র পুত্র যিনি হচ্ছেন হ্যামলেট। রাজা মারা যাওয়ার পর রাজার স্ত্রী প্রিন্স হ্যামলেটের মা গার্ট্রুড। তাহলে ক্যারেক্টার গুলো আমাদের নোট করে রাখতে হবে। আমরা এখানে দেখতে পাই ওল্ড হ্যামলেট এবং তার সন্তান হ্যামলেট এবং হ্যামলেটের মা Gertrude. That means the wife of old Hamlet is Gertrude. So Gertrude হ্যামলেটের চাচাকে বিয়ে করে ফেলে। তা অর্থাৎ তার স্বামী মারা যাওয়ার পর সে বিয়ে করে ফেলে হচ্ছে হ্যামলেটের চাচাকে, তার হাজব্যান্ডের ছোট ভাই। এবং হ্যামলেটের চাচা যার নাম হচ্ছে ক্লডিয়াস নিজেকে ডেনমার্কের রাজা হিসেবে ঘোষণা করে। হ্যামলেটের চাচা তার বাবার শেষকৃত্য সম্পাদনের জন্য হ্যামলেটকে রাজ্যে ডেকে আনে এবং হ্যামলেট এসে দেখতে পান যে তার বাবা মারা গেছে এবং তার মা তার চাচার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। তাহলে গল্পে এখানে দেখা যাচ্ছে হ্যামলেটের পিতা মারা যাওয়ার পর তার মা ক্লডিয়াসকে বিয়ে করে এবং ক্লডিয়াস ডেনমার্কের রাজা হয়ে যায়। এর পরের ঘটনায় দেখানো হয় হ্যামলেট পোলোনিয়াসের কন্যা ওফেলিয়াকে প্রেমের প্রস্তাব দেয় এবং ওফেলিয়ার ভাই তাকে হ্যামলেটের কাছ থেকে দূরে থাকার পরামর্শ দেন। তাহলে আমরা পোলোনিয়াস পাই এবং পোলোনিয়াসের কন্যা হচ্ছে ওফেলিয়া, যাকে হ্যামলেট প্রস্তাব দিয়েছিল। ওল্ড হ্যামলেটের ভূত হয়ে ফিরে আসা, ওল্ড হ্যামলেট সে প্রেতাত্মা হয়ে নানাভাবে ফিরে আসে। এর পরের ঘটনায় আবারও সে প্রেতাত্মার কাহিনী ফিরে আসে। প্রেতাত্মাকে দেখেছিল রাজপ্রাসাদের দুজন প্রহরী এবং এ সম্পর্কে জানতেন হোরাশিও নামক এক ব্যক্তি, যে কিনা ছিলেন হ্যামলেটের বন্ধু। তাহলে আমরা আরেকটা ক্যারেক্টার পাই, সে হচ্ছে হোরাশিও। হোরাশিও হচ্ছে মূলত হ্যামলেটের একজন বিশ্বস্ত বন্ধু। হোরাশিও এই ঘটনা সম্পর্কে হ্যামলেটকে জানালেন এবং হ্যামলেট তার সাথে রাজপ্রাসাদের গেটে প্রেতাত্মার সাক্ষাৎ পেতে চলে গেলেন। যেহেতু প্রেতাত্মা বারবার ফিরে আসছেন, সেই কারণে হ্যামলেট তার সাথে রাজপ্রাসাদের, হোরাশিওর সাথে রাজপ্রাসাদের যে গেট ওইখানে গেলেন, যাতে করে প্রেতাত্মাকে বা প্রেতাত্মাকে দেখার জন্য চলে গেলেন। সে কি আসলে হ্যামলেটের পিতা ছিল নাকি অন্য কোনো কিছু ছিল? হ্যামলেট প্রেতাত্মাকে দেখে বুঝতে পারলেন যে এটা তার বাবা ওল্ড হ্যামলেট। ওল্ড হ্যামলেট হ্যামলেটকে দেখে একটি একটু আশ্চর্য হলেন এবং তার কাছে বললেন যে তার মৃত্যু কোনো স্বাভাবিক মৃত্যু নয়। তার মানে হচ্ছে হ্যামলেটের পিতা ওল্ড হ্যামলেট তিনি ন্যাচারাল ডেথ ডেথ করেন হয়নি, তিনি বরং কোনো কারণে তাকে মারা হয়েছে, তাকে হত্যা করা হয়েছে এবং তার হত্যাকারী হলো ওল্ড হ্যামলেটের ভাই ক্লডিয়াস, তার মানে হ্যামলেটের চাচা, যাকে গার্ট্রুড বিবাহ করেন। তিনি হ্যামলেটকে দুটি দায়িত্ব দিলেন, যার একটি হলো সে যেন তার বাবার মৃত্যুর প্রতিশোধ নেই এবং অন্যটি হলো সে যেন তার মাকে কোনো রকম কষ্ট না দেয়। দেন আমরা তিন নম্বর পার্টে পাবো হ্যামলেটের পাগল হওয়ার অভিনয়। এখানে হ্যামলেট কিছুটা অভিনয় করে নিজেকে পাগল সাজে, কারণ সে অ্যাকচুয়ালি তার পিতার যে হত্যাকারী তাকে খুঁজে বের করার জন্যই এই অভিনয়টা করে।
এই ঘটনা সম্পর্কে জানতে পেরে হ্যামলেট একেবারে ভেঙে পড়লেন এবং তিনি প্রথম ঠিক করলেন যে আত্মহত্যা করবেন। তিনি হ্যামলেট বুঝতে পারছিলেন না তিনি কি করা উচিত। এখানে একটা ফেমাস সলিলোকিউ ব্যবহার করা হয় বিভিন্ন জায়গায়, to be or not to be, that is the question. সে সিদ্ধান্ত নিতে পারছিল না কি করা তার উচিত, সে কি সুসাইড করবে নাকি তার পিতৃহত্যার প্রতিশোধ নিবে। পরবর্তীতে ভেবে দেখলেন যে খ্রিস্টান ধর্ম মতে আসলে আত্মহত্যা করা পাপ। শুধু খ্রিস্টান ধর্মে নয়, যে কোনো ধর্মেই কিন্তু আত্মহত্যাকে পাপ হিসাবে গণ্য করা হয়েছে। Committing suicide is the greatest sin. So Hamlet এই জিনিসটা চিন্তা করলেন, তাই তিনি এই চিন্তা ভাবনা থেকে বের হয়ে আসলেন। এরপর তিনি তার বন্ধুকে সাথে নিয়ে পরিকল্পনা করলেন যে আগে তাদেরকে এটা সম্পর্কে নিশ্চিত হতে হবে যে তার চাচা তার বাবাকে হত্যা করেছেন কিনা, ক্লাউডিয়াস আসলে কি তার পিতা তা হ্যামলেটের পিতাকে হত্যা করেছেন কিনা এই বিষয়টা সে নানাভাবে প্রুভ করতে চেয়েছে, কারণ সন্দেহের বশে কাউকে তো ব্লেম করা যায় না। এটা তিনি একটা নাটকের মাধ্যমে প্রমাণ করবেন, that means play within play. এই ঘটনার পর থেকে হ্যামলেটের আচরণ কেমন যেন পাগলের মতো হয়ে গিয়েছিল। আসলে হ্যামলেটের নিজে ইচ্ছা করেই অনেক সময় উন্মাদের মতো আচরণ করতেন। একদিন পাগলের মতো আচরণ করতে করতে তিনি ওফেলিয়ার হাত ধরে ফেলেন। ওফেলিয়া যাকে হ্যামলেট হ্যামলেট পছন্দ করতেন। তখন ওফেলিয়া তার বাবার কাছে দৌড়ে গিয়ে বলল যে আজকে হ্যামলেটের আচরণ তার ভালো লাগেনি, হ্যামলেটের মাথায় তার টুপি ছিল না, এমনকি তার আচরণ অনেকটা পাগল উন্মাদের মতো দেখাচ্ছিল। ওফেলিয়ার বাবা তখন মনে মনে ভাবল যে হয়তো তার মেয়ে হ্যামলেটের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে বলে প্রেমের শোকে হ্যামলেট পাগল হয়ে গিয়েছে। তারা ভাবতে ওফেলিয়ার পিতা ভাবতে লাগলো হয়তো ওফেলিয়া যেহেতু হ্যামলেটকে রিজেক্ট রিজেক্ট করেছে সেই হিসেবে হয়তো হ্যামলেট অনেকটা মানসিকভাবে অনেকটা আঘাত পেয়ে পাগলের মতন আচরণ করছে। তিনি এই বিষয়টি রাজদরবারে উপস্থাপন করার পরিকল্পনা করলেন। এর মধ্যে রাজা রাজদরবারে একটি নাটকের আয়োজন করলেন, আর অন্যদিকে হ্যামলেট পরিকল্পনা করছিলেন যে তিনি এই নাটকের মাধ্যমে প্রমাণ করবে যে তার চাচা ক্লডিয়াস তার বাবার হত্যাকারী। এজন্য তিনি দুটি প্লে করার প্ল্যান করলেন। প্রথমটি হচ্ছে the murder of Gonzalo, অপরটি হচ্ছে the mouse trap. এগুলো আমাদের পরীক্ষায় আসে, the murder of Gonzalo and the mouse trap.
হ্যামলেটের দ্বারা অনাকাঙ্ক্ষিতভাবে পলোনিয়াসের হত্যা। পলোনিয়াস যে হচ্ছে ওপেলিয়ার পিতা, ওপেলিয়া হচ্ছে যাকে হ্যামলেট পছন্দ করত। সো আনফরচুনেটলি হ্যামলেট কি করে? পলোনিয়াসকে হত্যা করে ফেলে নিজের অজ্ঞাত, নিজের অজান্তেই। একদিন হ্যামলেট এ ব্যাপারটা নিয়ে তার মায়ের কক্ষে আলোচনা করছিলেন এবং তিনি হঠাৎ করে বুঝতে পারলেন যে তাদের এই আলোচনা পর্দার আড়াল থেকে কে যেন শুনছে। তখন তিনি অর্থাৎ হ্যামলেট তার তরবারি বের করে পর্দার উপর চালিয়ে দিলেন এবং দেখতে পেলেন যে ওফেলিয়ার বাবা পোলোনিয়াস তরবারি হয়ে মারা গেল। তরবারির আঘাতে মারা গেল কে তাহলে? ওফেলিয়ার পিতা পোলোনিয়াস। ওফেলিয়ার বাবা মারা যাওয়ার পর রাজদরবারে একেবারেই হইচই পড়ে গেল এবং ওফেলিয়া ও তার ভাই একেবারেই পাগল হয়ে গেল। শেষ পর্যন্ত ওফেলিয়া নিজেও মৃত্যুর কোলে ঢলে পড়ল এবং তার ভাই ধন্য হয়ে তাদের হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য রাজদরবারে উত্তেজনা শুরু করলো। সো ওফেলিয়ার ভাই হ্যামলেটের উপর প্রতিশোধ নিবে, কারণ হ্যামলেট তার পিতাকে হত্যা করেছে। হ্যামলেটের নির্বাসন দেওয়া ও পুনরায় ডেনমার্কে ফিরে আসা। তখন ক্লডিয়াস তাকে অনেক বুঝিয়ে শুনিয়ে, অর্থাৎ তার চাচা ক্লডিয়াস কি করে হ্যামলেটকে অনেক বুঝিয়ে শুনিয়ে মানালেন যে হ্যামলেট তার বাবা এবং তার বোনের হত্যাকারী। অর্থাৎ এখানে ওফেলিয়ার ভাই বা পোলোনিয়াসের সন্তানকে ক্লডিয়াস বুঝিয়েছেন যে হ্যামলেট তার বোন এবং তার বাবাকে হত্যা করে। এরপর তিনি প্ল্যান করে হ্যামলেটকে ইংল্যান্ডে নির্বাসনে পাঠালেন এবং সাথে দুজন গুপ্তচর নিযুক্ত করে দিলেন। ইংল্যান্ডে যাওয়ার সময় হ্যামলেট তার দুই গুপ্তচরের সাথে ভাব জমিয়ে ফেললেন এবং হঠাৎ করে তাদের পকেট থেকে একটি চিঠি পেলেন, যেখানে ইংল্যান্ডের রাজার উদ্দেশ্যে লেখা ছিল যে হ্যামলেট ইংল্যান্ডে পৌঁছা মাত্র তার যেন তারা যেন হ্যামলেটকে মেরে ফেলে। হ্যামলেট তখন সে চিঠি নিয়ে তার নিজের ঘরে চলে আসলো এবং তৎক্ষণাৎ তিনি আরেকটি চিঠি লিখলেন, যেখানে বলা হলো ইংল্যান্ডের রাজা যেন হ্যামলেট ইংল্যান্ডে পৌঁছার সাথে সাথে দুই গুপ্তচরকে মেরে ফেলে।
কিন্তু ঘটনা অন্যদিকে মোড় নিল যখন তাদের জাহাজ জলদস্যু কর্তৃক আক্রান্ত হলো। আক্রান্ত হ্যামলেট আক্রমণ হ্যামলেট নিজ ইচ্ছায় জলদস্যুর জাহাজে চড়ে চড়ে চলে গেলেন। হ্যামলেটের সুন্দর আচরণের কারণে মুগ্ধ হয়ে জলদস্যুরা তাকে ছেড়ে দিল এবং সে পুনরায় আবার ডেনমার্কে ফিরে আসলো। তার চাচা তাকে প্ল্যান করে চেয়েছিলেন ইংল্যান্ডে নির্বাসনে দিয়ে দিবেন, কিন্তু ভাগ্যক্রমে যেহেতু তাদের জলদস্যুরা তাদের জাহাজ ছিনতাই করে এবং ভাগ্যক্রমে তিনি আবার ডেনমার্কে চলে আসে। সিক্স, ক্লডিয়াসের দ্বারা হ্যামলেটকে হত্যা করার পরিকল্পনা। ক্লডিয়াস যখন দেখলো যে তাকে নির্বাসনে পাঠানোর পরেও সে ডেনমার্কে চলে এসেছে, তখন হ্যামলেটকে মারার জন্য আরেকটি প্ল্যান করলো। তার চাচা চাচ্ছিল হ্যামলেটকে যাতে মেরে ফেলা যায়। রাজা একটি মল্লযুদ্ধের আয়োজন করলো, যেখানে হ্যামলেট তার প্রতিপক্ষ লেয়ার্টিসের সাথে লড়বেন। লেয়ার্টিস হচ্ছে পোলোনিয়াসের সন্তান, ওপেলিয়ার ভাই। এখানে ষড়যন্ত্র করে রাজা দুটি তরবারির মধ্যে একটি তরবারিতে বিষ মিশিয়ে দিয়ে দিয়েছিলেন, যেটা দিয়ে যুদ্ধ করবে হ্যামলেটের সাথে লেয়ার্টিস। আরো প্ল্যান করা হলো, যদি লেয়ার্টিস যুদ্ধে জিততে না পারে তবে সে হ্যামলেটকে মদ অফার করবে, সে মদের ভিতর বিষ মেশানো থাকবে। তাহলে দুইভাবে হত্যা করার প্ল্যান করে, একটা হচ্ছে একটা তরবারি, যে তরবারির মধ্যে কি থাকবে, বিষ মিশানো থাকবে, আর একটা হচ্ছে যে সে যখন তৃষ্ণা পাবে যুদ্ধ করতে করতে তখন সে পানি চাইবে, এখানের মধ্যে বিষ থাকবে বা মদ বলা যেতে পারে। হ্যামলেটের প্রতিশোধ ও তার মৃত্যু। যুদ্ধ শুরু হওয়ার পর প্রথম রাউন্ডে লেয়ার্টিস হেরে গেল এবং ক্লডিয়াস হ্যামলেটকে এক গ্লাস মদ অফার করলো, কিন্তু হ্যামলেট তা প্রত্যাখ্যান করে আরাম করে পুনরায় তার সাথে যুদ্ধ শুরু করলো। যখন লেয়ার্টিসের তরবারির আঘাত হ্যামলেটের শরীরে লাগলো, তখন সে বুঝতে পারলো যে লেয়ার্টিসের তরবারিতে বিষ মেশানো হয়েছে। যখন লেয়ার্টিস হ্যামলেটকে আঘাত করে সে বুঝতে পারলো আসলে তার তরবারিতে বিষ ছিল, সেই কারণে সে আহ খুব বেশি আঘাতপ্রাপ্ত হয়। তাই সে যুদ্ধ চলাকালীন অবস্থায় তরবারি বদলের প্রস্তাব দিল এবং ঘটনাক্রমে বিষ মাখানো তরবারি হ্যামলেটের হাতে চলে আসলো। এরপর সে তরবারি দ্বারা লিয়ার্টিস লিয়ার্টিস আঘাতপ্রাপ্ত হলো। এ সময় হঠাৎ করে হ্যামলেটের মা গার্ট্রুড বিষ মেশানো পেয়ালা থেকে মদ পান করলো এবং মৃত্যু যন্ত্রণায় ভুগতে লাগলো। অর্থাৎ যে পানিটা ছিল ওই পানির মধ্যে যে পয়জন ছিল, ওই পয়জনটা হ্যামলেটের মা গার্ট্রুডের হাতে ছিল। তাদের চিন্তা ভাবনা ছিল যদি হ্যামলেট ক্লান্ত হয়ে ওই পানি পান করে তাহলে মৃত্যুবরণ করবে, কিন্তু গার্ট্রুড নিজের অজান্তে তিনি নিজে ক্লান্ত হয়ে এই পানি খেয়ে ফেলেন এবং মৃত্যুবরণ করেন। মৃত্যুর আগে তিনি গার্ট্রুড সত্য কথা বলে দেয় যে কি তার সাথে ছুরির মধ্যে তরবারির মধ্যে বিষ মিশানো ছিল এবং এই পানির মধ্যেও বিষ মিশানো ছিল। সো এই বিষয়গুলো নিয়ে হ্যামলেটের লেখা। সে সময় তার পুত্র হ্যামলেটকে বলল যে এসব ষড়যন্ত্রের মূল পরিকল্পনাকারী হচ্ছে তার চাচা, অর্থাৎ তার মা সত্য কথাগুলো বলে দিচ্ছিল এই সময় এসে। এই কথা বলে তার মা মৃত্যুর কোলে ঢলে পড়ল এবং হ্যামলেট ক্ষিপ্ত হয়ে বিষ মাখানো তরবারি দিয়ে তার চাচাকে আক্রমণ করে বসলো। এই পরিস্থিতিতে হ্যামলেট তার মা, তার চাচা এবং তার প্রতিদ্বন্দ্বী লিয়াটিসের মৃত্যুবরণ করলো। তাহলে দেখা যাচ্ছে হ্যামলেটের মৃত্যুবরণ হয়, তার মা গার্ট্রুডের মৃত্যুবরণ হয়, তার চাচা ক্লডিয়াসের মৃত্যুবরণ হয়, তার প্রতিদ্বন্দ্বী যার সাথে যুদ্ধ হচ্ছিল লিয়াটিস তারও মৃত্যুবরণ হয়। শুধু বেঁচে রইল হুরাশিও ও ফর্টিনব্রাস নামক আরেকটি চরিত্র। শেষ শেষ পর্যন্ত ফর্টিনব্রাস ডেনমার্কের রাজা হলো। এটা পরীক্ষায় আসে বিভিন্ন ধরনের। শেষ পর্যন্ত কে ডেনমার্কের রাজত্ব করেন সে হচ্ছে ফর্টিনব্রাস, এবং নির্দেশ দিল যে হ্যামলেটের শেষকৃত্য যেন যথাযথ সম্মানের সহিত করা হয়। সো এ হচ্ছে হ্যামলেট নাটকের মূল সামারি। এই নাটকের বেশ কিছু কোট আছে যা বিভিন্ন এডমিশন পরীক্ষায় আসে কিংবা বিসিএস পরীক্ষায় দেখা যায়। তার মধ্যে একটা হলো to be or not to be, that is the question. আরো আছে there is nothing either good or bad but thinking makes it so, বা something is rotten in the state of Denmark. আরো আছে this above all to thine own self be true. So that alls. আপনাদের যদি পিডিএফ বা নোট বা এই লেকচার শিটটা প্রয়োজন হয় তাহলে আপনারা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।